আজকের আমরা নতুন একটা পর্ব দিয়ে শুরু করছি। আমরা সাধারণত যেসব হাঁসগুলো দেখে থাকি সেসব হাঁসগুলো সাধারণত দেশি প্রজাতির হাঁস। এই হাঁসগুলো আমরা সাধারণত চীনা হাঁস বা চায়না হাঁস নামে পরিচিত। এগুলোকে আমরা চীনা হাঁসও বলি, অনেকে আবার চায়না হাঁসও বলে থাকি। এই হাঁসগুলোর বয়স সাধারণত তিন সপ্তাহ হয়েছে। তিন সপ্তাহের মধ্যে হাঁসগুলো এত সুন্দর বৃদ্ধি পেয়েছে। আগের পর্বতে আপনারা দেখেছিলেন হাঁসের হাঁসগুলো সব বাচ্চা ছিল, এখন সেগুলো অনেকটাই বেড়ে গেছে, খুব দ্রুতই বাড়ছে। এই হাঁসের বৃদ্ধির প্রধান মূল কারণ হচ্ছে সুষম খাদ্য আর সুন্দর প্রাকৃতিক পরিবেশ। এটার উপরেই নির্ভর করে হাঁস কেন যে কোনো পাখি বলুন, পশু বলুন, যে কোনো আপনি ফার্মিংয়ের ক্ষেত্রে বা চাষের ক্ষেত্রে আপনি যেটাই করুন না কেন, এখানে দুটোই কারণ হচ্ছে মূলত থাকে, একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশ আর একটা হচ্ছে সুষম খাদ্য, যার ফলে এরা দ্রুত বৃদ্ধি পায়। এরা সাধারণত ঘাস খেয়ে থাকে, সবুজ ঘাস এদের হচ্ছে সাধারণত প্রধান খাবার বলতে পারেন। এছাড়াও এরা হচ্ছে ভাত, এসবগুলো আপনাদের যেগুলো বাড়িতে যেগুলো খাবারগুলো থাকে, যেগুলো আমরা দিয়ে থাকি সুষম খাবার, এগুলো দিতে পারেন। এগুলো ওরা খেলে এদের কোনো রোগ হয় না। আর এছাড়াও আপনারা ব্র্যান্ডেড কোনো যদি ম্যাশ পান, সেই খাবারটা খাওয়াতে পারেন।
যার ফলে এদের দ্রুত ওজন বৃদ্ধি হয়, ওজনও খুব তাড়াতাড়ি বাড়ে। এরা খুব সজাগ হয়, হয়তো কিছু দেখতে পেয়েছে তাই জন্য ওরা ওই দিকে তাকিয়ে আছে। এরা খুব সজাগ এবং সচেতনতা বোধ খুব বেশি। কিছু আসছে কি না ওরা ওই দিকে তাকিয়ে আছে, দেখছে কিছু আসছে কি না। চাষের ক্ষেত্রে বা ফার্মিংয়ের ক্ষেত্রে আপনারা যদি কোনো প্রবলেমের সম্মুখীন হন, আপনারা সরাসরি ডেসক্রিপশানে বেঙ্গল ফিশ ফার্মিংয়ের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন। হাঁস চাষের ক্ষেত্রে বা ফার্মিংয়ের ক্ষেত্রে কোন সুষম খাবারটা খাওয়ানো উচিত যেটাতে হাঁসের কোনো রোগ হবে না, এছাড়া রোগ হলে কী ওষুধ দেওয়া উচিত, তার সমস্ত কিছু আপনারা বেঙ্গল ফিশ ফার্মিংয়ের মাধ্যমে আমরা জানতে পেরে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, যেমন কালার বলুন, দেখতেও এদের খুব সুন্দর হয়। চায়না হাঁসেদের এমনি দেশি হাঁসেদের থেকে খুব দেখতে সুন্দর হয়, গায়ের কালারও এদের খুব সুন্দর হয় দেখতে। হাঁস চাষে মূলত প্রধান যেটা লাগে সেটা হচ্ছে ক্যালসিয়াম। এদের ক্যালসিয়ামের কিন্তু খুব প্রয়োজন হয়। আপনি যদি হাঁস চাষ করে থাকেন বা হাঁস চাষ করছেন, হাঁসেদের সাধারণত ক্যালসিয়াম যদি না ঠিকঠাক যদি না দিতে পারেন তাহলে, বা যে খাবারটা খাওয়াচ্ছেন সেই খাবারে যদি ক্যালসিয়ামের পরিমাণ যদি ঠিক থাকে তাহলে ওদের ডিম বলুন বা ওদের শরীরে যে ক্যালসিয়ামের ঘাটতি থাকে সেটা ওই খাবারের মাধ্যমে পূরণ হয়ে যায়। তাই জন্য ক্যালসিয়ামের কথাটা সবসময় মাথায় রাখতে হয়। ক্যালসিয়ামটা একটা অতি গুরুত্বপূর্ণ হাঁস চাষে। এই হাঁসগুলোর ওজন কিন্তু অনেক বেশি, ওজনের দিক থেকেও কিন্তু এরা অনেকটাই বেড়েছে। আরও যত দিন যাবে এদের ওজন আস্তে আস্তে আরও বৃদ্ধি পাবে। চায়না হাঁসে সাধারণত ওজনে খুব তাড়াতাড়ি বাড়ে। এরা সবসময় একসাথে থাকতে পছন্দ করে। চায়না হাঁস সাধারণত একসাথে অধিক ঘনত্বে চাষ করা সম্ভব। যখনই অনেক চায়না হাঁস বা যে কোনো হাঁস আপনি চাষ করবেন বা ফার্মিং করবেন অধিক ঘনত্বে, তখন রোগ হওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে। তার জন্য কিছু কিছু ওষুধ থাকে, সেই ওষুধগুলো ঠিকঠাক যদি আপনি প্রয়োগ করতে পারেন তাহলে রোগ আসার আগেই আপনি সেটা আটকানো যাওয়া সম্ভব। হাঁসটা সাধারণত সামনের দিকে তাকাচ্ছে, দেখছে সামনে কাছাকাছি চলে এসেছি বলে, ওই জন্য সামনের দিকে তাকাচ্ছে, ভয়ে উঠে গেল।
এর থেকে বোঝা যাচ্ছে এরা খুব সচেতন। এবার খুব কাছাকাছি চলে এসেছি, দেখা যাক, উঠে চলে যাচ্ছে, ভয় পেয়ে গেছে হয়তো। এরা কিন্তু খুব দৌড়োদৌড়ি করতে পছন্দ করে। সাধারণ হাঁসের তুলনায় এরা কিন্তু খুব দৌড়োদৌড়ি করতে পছন্দ করে। দেখা যাচ্ছে এদের গায়ে নতুন নতুন পালক গজিয়েছে, আস্তে আস্তে নতুন নতুন পালক সব গজাচ্ছে, দেখতেও খুব সুন্দর লাগছে।
হাঁস ফার্মিংয়ের ক্ষেত্রে আপনারা যদি কোনো প্রবলেমের সম্মুখীন হন, ডেসক্রিপশানে আমাদের নাম্বার দেওয়া আছে বেঙ্গল ফিশ ফার্মিংয়ের, আপনারা সরাসরি সেই নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন। কী খাবার দিতে লাগবে এবং কী ওষুধ দিতে হয় তার সমস্ত সাহায্য করা হয় বেঙ্গল ফিশ ফার্মিংয়ের তরফ থেকে। দেখতে কিন্তু খুব সুন্দর। চায়না হাঁসেদের সাধারণত খুব দেখতে সুন্দর হয় দেশি হাঁসেদের তুলনায়। এদের কালারটা এত সুন্দর আসে, যার জন্য এদের দেখতে খুব সুন্দর হয়। পালকের কালারগুলো এদের খুব সুন্দর হয়।
দেখছে সামনের দিকে, আসবে কি আসবে না।
এদের ওজন কিন্তু দেখেই বোঝা যাচ্ছে, ওজন কিন্তু ভালোই বেড়েছে। চায়না হাঁসেদের ওজন খুব দ্রুত বৃদ্ধি পায়। যদি সঠিক এদের সুষম খাদ্য যদি খাওয়ানো যায়, হাঁসেদের ওজন কিন্তু দ্রুত বৃদ্ধি পায়। এরা কিন্তু সবুজ ঘাসটা খেতে খুব পছন্দ করে। অতএব যখন আপনারা ফার্মিং করবেন বা চাষ করবেন, এদেরকে একটু সবুজ ঘাস যেখানে আছে সেখানেই রাখার ব্যবস্থা করলে খুব ভালো বৃদ্ধি পাবে। এছাড়াও হাঁস চাষ সবসময় জলাশয়ের কাছে করলেই ভালো। জলের মাছও আপনার তাড়াতাড়ি বৃদ্ধি পেল, এটা একটা প্লাস পয়েন্ট। আবার হাঁসেরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাও বেশি থাকে। অতএব জলাশয়ের সাথেই হাঁস চাষটা সবচেয়ে ভালো হয়।
কি সুন্দর দেখতে লাগছে কাছাকাছি থেকে দেখতে। পালকের রঙগুলো খুব সুন্দর। চায়না হাঁস সাধারণত উড়তে পারে, কিছুটা দূর অবধি ওরা উড়ে চলে যেতে পারে, যেটা সাধারণত দেশি হাঁস পারে না। এরা কিন্তু কিছু দূর অবধি উড়ে চলে যেতে পারে। হাঁসেদের রোগ হলে আপনি কী করে বুঝবেন? দেখবেন যে হাঁসের রোগ হয়েছে সেই হাঁসটা ঝিমোচ্ছে বা উঠে যেতে পারছে না, তাহলেই বুঝবেন যে ওই হাঁসের রোগ এসে গেছে। আপনি যদি ফার্মিং করেন বা হাঁসের চাষ করেন, তাহলে অনেক আগে থেকেই আপনাকে সতর্ক হয়ে যেতে হবে যে হাঁসের যদি রোগ এসে যায় তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে তাকে যদি না ওষুধ দেওয়া যায় সঠিক, তাহলে সে হাঁসের মৃত্যু ঘটবে। কারণেই সঠিক সময়ে সঠিক ওষুধ হাঁস চাষে বা হাঁস ফার্মিংয়ের ক্ষেত্রে দিতে হবে।
হাঁসেদের সবসময় চেষ্টা করবেন খাবারের মধ্যে গম খাওয়ানোর, শুরু থেকে গম খাওয়ানোর চেষ্টা করবেন। গম খাওয়ালে কী হবে, আপনার খাবারটা অনেকটা সাশ্রয় হবে। গম হচ্ছে হাঁসেদের পেটে অনেকক্ষণ থাকে, হাঁস খুব তাড়াতাড়ি হজম করে ফেলে, যার ফলে বেশি পরিমাণে খায়। ওই জন্য আপনি যদি গম খাওয়াতে পারেন তাহলে খাবারটা খুবই কম লাগবে। গম ওদের পেটে, হাঁসেদের পেটে অনেকক্ষণ থাকে, ওই জন্য খাবার হিসাবে গমটাই বাছা সবচেয়ে ভালো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।